আজ শুভ mahalaya, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। এই দেবীপক্ষের সূচনার পূর্ণ লগ্নে অভয়ার বিচারের দাবিতে যা 54 দিন অতিক্রান্ত, সেই বিচারের দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে, যারা এই নারকীয় ঘটনায় যুক্ত তাদের বিচারের দাবিতে, তাদের শাস্তির দাবিতে এগিয়ে চলেছে পদযাত্রা, যা শুরু হয়েছিল ধন্বন্তরী ঘাট থেকে, আমরা যাব মিত্রগঙ্গা ঘাট পর্যন্ত। এতদঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন সংস্কৃতি প্রেমী মানুষ, আপনাদের কাছে অনুরোধ, আমরা আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করুন। এগিয়ে চলেছে আমাদের পদযাত্রা। জয়নগর সংবেদনশীল নাগরিকবৃন্দের উদ্যোগে যে পদযাত্রা শুরু হয়েছিল ধন্বন্তরী থেকে, সেই পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন সংস্কৃতি প্রেমী মানুষ এই পদযাত্রায় অংশগ্রহণ করছেন। আপনারা যদি পদযাত্রায় অংশগ্রহণ নাও করেন, আপনারা আপনাদের প্রতিবাদকে জারি রাখুন, যাতে দেশের সর্বোচ্চ আদালত, দেশের সরকার, রাজ্য।